La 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 la.
শুভ বিকেল দর্শকদের জন্য। এই বইটি Rubina Alomgir এর লেখা। প্রথম বইটি ছিল আত্মকান্না, এটি দ্বিতীয় বই তার। উনি সব দিক দিয়েই গুণে গুণান্বিত নৃত্যশিল্পী, অভিনেত্রী। তো প্রথম বইটি খুব ভালোভাবে চলেছে, দর্শকরা ভালোভাবে নিয়েছে। আশা করি এই বইটাও আপনাদেরকে চমৎকারভাবে একটা বিনোদন দেবে এবং সত্য ঘটনা অবলম্বনে অনেক তথ্য পাবেন, অনেক চমৎকার চমৎকার জীবনের মানে ভালো ভালো কথাগুলি, জীবনের জ্ঞান সমৃদ্ধ অনেক বাণী পাবেন এখানে। আর যেহেতু লেখালেখির অভ্যাস আছে Rubina Alomgir এর, আশা করি সে আপনাদের অনেক ভালো কিছু এই বইটিতে উপহার দেবে। তো আপনারা অবশ্যই এই বইটি নেবেন, আমিও নিয়েছি, এবং প্রিয়জনদের উপহার হিসেবে দেবেন এবং যত সম্ভব বইটি পড়ার চেষ্টা করবেন। আমিও পড়ার চেষ্টা করছি। আত্মকান্নাটি যদিও আমি সম্পূর্ণ শেষ করতে পারিনি ব্যস্ততার কারণে, পড়ে যাচ্ছে এখনো। আর এই বইটি আমি পড়া শুরু করবো আজ থেকে, খুব শীঘ্রই সম্পূর্ণটা পড়তে পারবো। আপনারা সবাই বইটি নেওয়ার চেষ্টা করবেন। আশা করি বইটি ভালো লাগবে এবং অনেক মেধা দিয়ে পরিশ্রম করে Rubina Alomgir বইটি বের করেছেন। তার প্রতি সবার একটু দোয়া যেন থাকে এবং তাকে সহযোগিতা করবেন। আমরা শিল্পীরা যারা আছি তারাও চেষ্টা করছি বইটি নেওয়ার জন্য। আর সবশেষে বলবো আপনাদের শুভেচ্ছা, Rubina Alomgir এর জন্য শুভেচ্ছা। ধন্যবাদ।